এই নিয়ে কতগুলো হলো?
বাবা, আমার কি বিয়ে হবে না?
বাবা সে তো কবে ওপরে চলে গেছে।
ও বাবা, আমার কি বিয়ে হবে না?
হবে হবে, সব হবে, দাঁড়া। শোন, আগে আমি একটা বিয়ে করি, তারপর তো আসবে তোর বাবা।
শাড়িটা খুলে ফেলবো নাকি আবার কেউ আসবে?
লুচি যখন ভেজেছি এ পোড়া তেলে, তাহলে ওয়েস্ট কেন হবে? দাঁড়া দাঁড়া, ঘটককে একটা ফোন করি বরঞ্চ।
আমি বিয়ে করব না মা, আমি একজনকে ভালোবাসি।
সে কি রে, বলিসনি তো আগে? সে করে কি? তার ব্যাংক ব্যালেন্স কত?
জানি না।
তা সে ছেলে না মেয়ে এটা জানিস তো?
Miss Kumudini Sen, you are না ইনকরিজেবল।
আরে দাঁড়া দাঁড়া, এই ভাজা লুচিগুলো নষ্ট হবে। তাহলে তুই একটা কাজ কর না, তোর ওই ভালোবাসার লোকটাকে ডাক না, লুচিগুলো খেয়ে যা। ইস, ঠান্ডা হয়ে গেল, শুকিয়ে গেল। ঠাকুর, আমার মেয়ের কি বিয়ে হবে না? লুচি শুকিয়ে চুপসে গেল ঠাকুর, কথা পাকা হলো না।